আমি তোমার সঙ্গী হতে চাই ও দয়ার নবী গো, আমি তোমায় ভালোবাসতে চাই। কিয়ামতের কঠিন দিনে বাঁচবে না মানুষ পানি বিনে, সেই কঠিন দিনে তোমার হাতের হজ কাউসারের পানি নসিব যেন হয়। ও দয়ার নবী গো, আমি তোমার সঙ্গী হতে চাই। তো কিয়ামতের দিনে বন্ধুরে, প্রথম নম্বরে নিয়ামত, কবর থেকে উঠি আলো পাবে, তারপরে ডান হাতে সার্টিফিকেট পাবে, এরপরে রসুলের কাছে হাজে কাউসারের পানি পাবে। নাম্বার চার, দিদারে ইলাহি। একটা দল লোক, এমন শ্রেণীর লোক আছে, তারা কিয়ামতের দিন আল্লাহকে দেখতে পাবে। বলেন বলেন সেই আমলটা কি? যার হাতে জান্নাত, যার হাতে জাহান্নাম, যে আমার বিচার করবে, যে আমার আমলের হিসাব নেবে, সাথে কোনো থাকবে না, জজ ব্যারিস্টারের দরকার নাই। ও যদি জাহান্নামী গুলোকে জান্নাতে দিয়ে দেয়, কেউ কিছু করে নিতে পারবে না। জাহান্নামী গুলোকে জান্নাতে দিয়ে ভরে যদি দেয়, ওর বিরুদ্ধে কারো কিছু করার নাই। সমস্ত জান্নাতীকে যদি জাহান্নামে দিয়ে দেয়, তারপরেও তার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না। তিনি এমন একজন পাওয়ারওয়ালা, তিনি একজন সুপ্রিম পাওয়ারওয়ালা। সেই মহব্বতের লোকটি, সেই মহব্বতের জিনিসটি, সেই মহব্বতের মাবুদটি কিয়ামতের ময়দানে আপনার বিচার শুরু হওয়ার আগে আপনাকে ডেকে দেখা করবে। এমন একটি আমল পৃথিবীর বুকে আছে, কেউ যদি ওই আমলটা করে তো কঠিন কিয়ামতের দিন বিচারের আগে রবের সঙ্গে মুলাকাত হবে। তাহলে এই আমলটা কত গুরুত্ব। ইসলামের সওদা নিয়ে আসবে ধরায় রমজান, ভোরের নিয়ত বান্ধ ভুল কর না মুসলমান। রমজানেরই তিরিশ রোজা মাফ হবে তোর গুনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসির ভিতরে, যে রোজা রাখে সে আমার জন্যই রাখে, আর রোজার বদলা নেকি নয়, রোজার বদলা জান্নাত নয়, রোজার বদলা হাজে কাউসার নয়, রোজার বদলা সওয়াব নয়, রোজার বদলা জান্নাতুল ফেরদাউস নয়, রোজার বদলা হলো খোদ আমি নিজে, আমি তার হয়ে যাব। আমার আপনি যদি বলি যে এ ভাই আপনি একটা গজল বলেন, কোরআনটা দিব, ভালো একটা গজল বলেন বোতলটা দিব, ভালো একটা যদি উর্দুতে গজল বলেন একটা মাইক দিব, একটা কলম দিব, একটা খাতা দিব, অনেকগুলো প্রাইজ আছে। আর যদি বলা হয় যদি সুন্দর করে কোরআন একটা আয়াত শোনাতে পারেন, আমি নিজেকে আপনার হয়ে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পৃথিবীর বুকে যত আমল আছে সব আমলে জান্নাত চলে যাবে, তুমি বদলা পাবে নেকি পাবে, কিন্তু রোজা এমন একটি আমল, এটা যে করে আমি নিজে তার হয়ে যাই। আল্লাহ কিয়ামতের মাঠে ধরেন কোন একটা ছেলে ভালো বাংলা গজল বলেছে, এই অমুক তোমার প্রাইজটা নিয়ে যাও। দ্বিতীয় শ্রেণীর ছাত্র কবিরুল ইসলাম তোমার প্রাইজটা নিয়ে যাও, প্রাইজ বিলি হচ্ছে। আর যখন রোজাদারদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে ডাকবে, তো আল্লাহ নিজে বলবে প্রাইজটা ধরে নাও, মানে তুমি আল্লাহ কি ধরে নাও। রোজার প্রাইজ আল্লাহ নিজে কিয়ামতের মাঠে পাবেন যারা রোজাদার। আর যারা রোজা রাখেনি, যারা রোজা রাখেনি বাস আফসোস করবে, এদের মতো হতভাগা আর নাই। চারটা হয়ে গেল। এক নম্বরে হলো নূরের আলো। দুই নম্বর হলো ডান হাতে সার্টিফিকেট, তিন নম্বর হলো হজে কাউসারের পানি, চার নম্বর হলো আল্লাহ নিজে দিদার দেবেন, পাঁচ নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। একটা উদাহরণ দিব, মাঝে একটা ছোট্ট এলান করি, আমার এলানটা করতে দশ সেকেন্ড লাগবে। দেখেন ভাই, আপনাদের কাছে আমি আর কুড়ি মিনিট আছি, তো এই কুড়ি মিনিটে কেউ উঠিয়ে না, অনেক সময় দিয়েছেন আলহামদুলিল্লাহ। যদি আর কুড়ি মিনিট দেন তো আপনাদের লাভ কি হবে? যার শেষ ভালো তার সব ভালো। এটা একটা আমল চলছে সন্ধ্যা থেকে নিয়ে, এই আমলের শেষ পর্যন্ত যদি দোয়াটা নিয়ে উঠে যেতে পারেন তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মজলিসে যারা কোরআন হাদিস শুনে তাদের গুনাহ মাফ করেন, তো আপনি মাফটা নিয়ে যেতে পারবেন। বিধায় আপনারা আমার ছোট ভাই, আপনারা আমার বড় ভাই, আপনারা আমার ওস্তাদ, আপনারা সম্মানীয় ব্যক্তি, আমার মা, আমার বোন, আমার বেটি, আমার বাপ, আমার ভাই, আপনারা আর বিশটা মিনিট টাইম দিয়ে তারপরে যাবেন। বলাটাই ভুল হলো নাকি? এখনই উঠলো। বিশ মিনিট বলেছি তো মনে মনে বলছি তুই থাক আর তোর বাপ থাকুক, আমি চললাম, হাঁটা দিয়ে দিল। জি আচ্ছা, যায় যে যে ছেড়ে দেন। এখন আমি যে কথা আপনাদেরকে বলছি বিশটা মিনিট বেশিক্ষণ লাগবে না, এই কথা কটা গুছানো হবে না। এখন একটা উদাহরণ দিব। প্রচন্ড রোদ, এবছর হজে সৌদি আরবে ছিলাম হজের সময়, তো এত রোদ তিপান্ন পর্যন্ত কখনো চলে গেছে। আর যেদিন আরাফাতের দিন, আহা, সেই আরাফাতের দিনে চোখের সামনে কতগুলো লাশ দেখলাম। আমার পাশেই একটা, ওরা মনে হয় মিশর টিশরের মানুষ হবে, স্বাস্থ্যবান মোটা মানুষ, মারা গেল। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে হায়াতে রেখেছেন, আমার হুঁশ ছিল না, কারণ ওই তিপ্পান্ন বান্ন ডিগ্রি সেলসিয়াস গরম, আর নিচেটা ঢালাই দেওয়া। আর সাড়ে দশটা থেকে বসেছি, সাড়ে বারোটা পর্যন্ত, একটা সময় জুমা শেষ হলো, আরাফাতের নামাজ শেষ হলো, তারপরে উঠেছি। শেষ দিকে তো গোটা দুনিয়াটাকে হলুদ দেখছি, এত গরম তাপ, সুবহানাল্লাহ।
ডিম যদি ওখানে ভেঙে দেওয়া হয় তো অমলেট করা হবে, এত গরম ছিল। তো প্রায় চারশো সাড়ে চারশো লাশ বেনে গেল রোডের ওপরে, চারশো সাড়ে চারশো লাশ। আর সেই পুলিশ সেই দরাদরি করছে। তো এই গরমটা আপনাদেরকে আমি ভাষা দিয়ে বুঝাতে পারছি না, এই গরমটা। অথচ তাঁবুগুলো এসি ছিল, তাঁবুগুলো এসি ছিল। মাঝে আমি এক মিনিট কথা বলে নিচ্ছি, হজ বা উমরা করতে চাইলে আমার সঙ্গে যাবেন, আমার ট্রাভেলস আছে। আমি মক্কা কি মদিনা কি, কেন মক্কায় রসুলকে রাখা হলো, মদিনায় কেন দেখা হলো, রসুলের জীবনকে দুই জায়গায় কেন ভাগ করা হলো এবং কোন জায়গায় কি কি ঘটনা আছে সব আমি তুলে ধরবো। তোমার কি হলো? সব তুলে ধরবো এক ধার থেকে বিস্তারিত তফসির। যদি ভালোভাবে হজ উমরা করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ওই রকম তাপে, উদাহরণটা শুনেন, ওই রকম তাপ ধরেন আপনার এই এলাকাতে চলছে বা ভারতবর্ষে চলছে, এরই মাঝে এই প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে এবং খুব হার্ড এসি, এমন এসি মেশিন দেওয়া হয়েছে ভিতরে ঢুকলে মানুষ কেঁপে যাচ্ছে থরথর করে। যে প্যান্ডেলে কিছু লোক ঢুকে আছে, বাকি তারা কষ্ট পেয়েছে। আপনারা উত্তর দেন, এই এসির ভিতরে যারা ফজর থেকে ঢুকে রাত পর্যন্ত থাকবে, সারাদিনের তাপ কি তারা বুঝতে পারবে? একবার বলেন, পারবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, রে বিশ্বের মানুষ, তোমরা কান করে শোনো, কঠিন কিয়ামতের দিনে একটা তাঁবু থাকবে, একটা ছায়া থাকবে, যেটাকে আমরা আরশের ছায়া বলি। বন্ধুরে, আসলে আরশের ছায়া নয়, ওটা হাদিসের ভাষায় হচ্ছে আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর দয়ার ছায়া। ওই ছায়াতে যে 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 জায়গা পেয়ে যাবে, ওই ছায়াতে যে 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 বাস করবে, ওই ছায়াতে যার সিট লেগে যাবে, যে ব্যক্তিটা রিজার্ভেশন পেয়ে যাবে, ও গোটা কিয়ামতটাই কিছুই বুঝতে পারবে না। কত কাপ ছিল, কত ঘাম হলো, কত হাবুডুবু হলো, কত নাফসি নাফসি হলো। আমার আল্লাহ কত বড় মেহেরবান, এই রকম কঠিন দিনেও এসির তাবু করে রাখবে। সেই ছায়াটার নাম এসির ছায়া নয়, তার থেকেও মহব্বতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া। পৃথিবীর যত এসি আছে একদিকে করে দেন, আর আল্লাহর দয়াকে একদিকে করে দেন। আল্লাহর দয়ার কাছে পৃথিবীর কোনো সান্ত্বনা টিকবে না। তাহলে এরকম কঠিন দিন, ওই রকম কিয়ামতের দিন, যেদিন মানুষ নাফসি নাফসি করবে, যেদিন অন্য নবীরাও নাফসি নাফসি করবে, ওই দিন শুধু আখিরি পয়গম্বর উম্মতি উম্মতি করবেন। যেদিন কেউ কারো হবে না, সূর্য মাথার উপরে আসবে, এমন তাপ হবে মানুষ পেরেশান হয়ে যাবে। ওই রকম দিনে আপনার আমার থাকার জন্য আল্লাহ একটা এসি তাবু বানিয়েছেন এবং একটা এসি ঘর বানিয়েছেন। বোঝানোর জন্য বলছে, যেটাকে রহমতের ছায়া বলা হয়, সেই রহমতের ছায়ার ভিতরে যে থাকবে কিয়ামতের তিল বরাবর সরষে বরাবর কষ্ট বুঝতে পারবে না। তো বিশ্বনবী কি বলছেন? তাহলে ওখানে ঢুকবে কে? ওখানে বিশেষ কোটা আছে, ওই কোটার লোক ঢুকতে পাবে, অন্য কেউ ঢুকতে পাবে না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ধরেলেন ওইটাতে ঢোকার জন্য সাতখানা গেট আছে কিংবা সাতখানা কার্ড আছে, গেট পাস আছে, যে পেয়ে যাবে ওর নামে ওখানে গদি থাকবে, সোফা থাকবে, আনন্দে কিয়ামতের দিনটা কাটিয়ে দেবে। তার মধ্যে এক নম্বর বিশ্বনবী বলছেন, সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত শ্রেণীর লোক ওই ছায়াতে থাকবে, সাতটা আমলওয়ালা ওই জান্নাত ওইখানে থাকবে, তারা কোনো কষ্ট পাবে না। সেই সাতের মধ্যে এক হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচার করনে ওয়ালা। হাজি সাহেব বলিয়ে কি বলছো? হুম, ওটা ছেলে, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন। কথা কি বললাম? এক নম্বরে হচ্ছে যে পৃথিবীতে ন্যায় বিচার করেছে। হাজি ভাই, এখন ন্যায় বিচার আছে? ন্যায় বিচার চলে গেছে। শুধু বিচার নিয়ে যদি কথা বলি ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাবে, ন্যায় বিচার নাই, ন্যায় বিচার নাই।
হযরতে দাউদ নবী সুলাইমান নবীর জামানায় দুইটি মেয়ে জঙ্গলে লকড়ি আনতে গেছে। একটা মেয়ে হলো শর্ট আর একটা মেয়ে হলো লম্বা। দুজনের কোলের বাচ্চা, বাচ্চাগুলোকে গাছের কাছে শুইয়ে দিয়ে লকড়ি কাটা নিয়ে ব্যস্ত। এমন সময় ওই লম্বা মেয়েটার বাচ্চাটা বাঘে নিয়ে চলে গেছে, শেষ, মরে গেছে। এখন এখানে এসে দেখছে একটা বাচ্চা, তো দুজনাতে কাড়াকাড়ি করছে, বলছে আমার, বলছে আমার। লম্বা মেয়েটা জানছে এটা আমার লয়, তাও জিদ করছে আমার। বলছে চ নবী দাউদের কাছে যাব, বিচার করব, ন্যায় বিচার হবে। নবী দাউদ ছোট মেয়েটাকে বলছে, বেটি তোমার বয়স এখন কম, জাগদা ভেজালে যেও না, দোয়া করছি আল্লাহ তোমাকে ছেলে পিলা আবার দিবে, ওকেই দিয়ে দাও। তো লম্বাটা খুশি হয়েছে যে ওর দিকে চলে এসে, আর ছোটটা কাঁদছে, চিল্লিয়ে কাঁদছে যে না, আমি আমার ছেলে কলিজার টুকরা ছাড়বো না। নবী সুলাইমান তখন দাঁড়িয়ে আছে, জোয়ান ছেলে, বাপের একদম যোগ্য ছেলে। নবী সুলাইমান বলছে, আব্বা বিচারটা যদি ট্রান্সফার করে আমাকে দেন তা আমি ভালো করতে পারবো। বলছে পারবি তুই? বলে হ্যাঁ। নবী সুলাইমান বলে, ছেলেটা নামা রাজ দরবারে, কারু কোলে নিবি না, নামা। নামিয়ে দিল। বলছে দুজনা দুই দিকে দাঁড়া। দাঁড়িয়ে গেল। বাড়ির ভিতরে গিয়ে তালোয়ারটা নিয়ে এলো, বলছে আমি একটা কোপ মেরে দিব, ছেলেটা দুই ভাগ হয়ে যাবে, তুই একটা তুলে নিবি, তুই একটা তুলে নিবি, ভাগ হয়ে গেল বিচার। যে তলোয়ারটা তুলেছে, ছোট মেয়েটা ধরে এসে পাটা জড়িয়ে ধরে বলছে, ও নবী সুলাইমান, তুমি আমার ছেলেকে আমার সামনে কাটিও না, আমি এটা দেখতে পারবো না, আমার ভাগটা ওকেই দান করে দিলাম, ছেলেটা বেঁচে থাকলে অন্তত মা না বললেও চোখে দেখে শান্তি পাবো। নবী সুলাইমান বলছে, ওরে আমার বোন, ছেলেটা তুমি কোলে তুলে নাও, নিয়ে চলে যাও। আমি কি পাগলা আছি? আমাকে কি খেপা কুকুরে কামড়িয়েছে? একটা জীবিত ছেলেকে কেটে ফেলে দিব? না, এটা আমি পরীক্ষা করছিলাম অরিজিনাল মা কোনটা। তো তুমি যে দৌড়ে এসে পাটা জড়িয়ে ধরেছো, ও তো ধরেনি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমারটা বাঘে খেয়েছে, ওটাও মরে যাক, এটা ও ভাবছিল। কিন্তু আমি অগ্নি পরীক্ষা করেছি, ন্যায় আদালতে ন্যায় বিচার হবে। আল্লাহর নবী বলছেন, যখন তুমি কোনো বিচার করবে তো ন্যায় বিচার করো। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা দা কুরবা, যখন তুমি কোনো বিচারে বসবে তো ন্যায় কথা বলবে, যদিও তোমার নিকট আত্মীয় হয় তবুও যেন কোল টেনে কথা বলিও না, তাহলে পাছায় লাত নিয়ে কিয়ামতের মাঠে তারবে, তুমি আরশের ছায়াতে জায়গা পাবে না। আছে মৌলানা তুরাব আলী আছে, দেখেন কেমন ন্যায় বিচার চলছে। আমাকে তুলে দিয়ে ও আপনার আরাম করছে, এটাই হলো অন্যায় বিচার। ও যে কি মালের মাল, বহুত পুরাতন পরিচিত আমার মৌলানা তুরাব আলী সাহেব। আর ওইদিকে বসে আছে আব্দুর রহমান, নেতা হয়েছে নেতা। আজকালকার নেতাদের বিচার শোনাবো, শোনাই একটা পানিটা থাক। আমাদের ওখানে সত্য ঘটনা। এই বসেন বসেন, কিসের ছুটি?